Asslamualaikum. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করছি আমার এই ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে তো উঠেই পড়েছি, কিন্তু রুমের অবস্থা এত পরিমাণ বাজে হয়ে গেছে কি আর বলবো, দেখে আপনারা বুঝতে পারছেন কেমন অবস্থা। কালকে যেহেতু কাল পরশু দুই দিনই মেহমান ছিল, আমার ননদ ছিল, ননদ জামাই ছিল, সবাই ছিল, এই জন্য কালকে একটু বেশি রান্না বান্না করা হয়েছিল। আর দেখেন চুলার কি অবস্থা হয়েছিল, সেটা এখন পরিষ্কার করে আগে নিলাম। পরিষ্কার করার পর এখন আমি একটু চা করে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। এখানে দুধ চা করে নিয়েছি, আর সাথে এই যে বিস্কিট নিচ্ছি, আপনাদের ভাইয়া যে বিস্কিটগুলো এনেছিল সেটাই খাচ্ছি, যদিও শেষ দেখতেই পারছেন একদম শেষের মধ্যে। আর সাথে আপনাদের ভাইয়াকে একটু ডিম সিদ্ধ করে দিয়েছি। আপনাদের ভাইয়া এখন সকালের হালকা নাস্তা করে নেবে। তারপরে হালকা নাস্তা করা শেষ করে এখানে দুপুরের খাবারের জন্য আমি ভাত রান্না করেছি, আর সাথে ভর্তা করেছি। এই তো এখানে ডিম আর আলু ভর্তা করব, আর সাথে ডিম ভাজি আছে। আর মামাম ভাত খেতে চাইছিল না, তারপরে ওকে জোর করে খাওয়াচ্ছিলাম। মামাম একটু অসুস্থ হয়ে পড়েছে, পেটের সমস্যা হয়ে গেছে, এই জন্য কিছুই খেতে চাচ্ছিল না। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া কত বড় একটা কাতল মাছ নিয়ে এসেছে, সেটাই আমার ননাস কেটে দিচ্ছিল। আর আমি এদিকে দুপুরে রান্না করছিলাম, এখানে নিরামিষ রান্না করছিলাম, হাতে মেখে ডাউল দিয়ে নিরামিষ রান্না করছিলাম, আর সাথে কলিজা ভুনা। তো এদিকে রান্না বান্না শেষ করে মামামকে গোসল করিয়ে দিয়েছি। যেহেতু মামাম একটু অসুস্থ, কিছুই খাচ্ছে না, ওর চেহারা দেখলেই বুঝতে পারছেন কেমন অবস্থা। এরপর আমি একটু ওকে গোসল করিয়ে ওকে একটু ফ্রেশ করে দিচ্ছিলাম, এখানে একটু স্নো দিয়ে দিচ্ছিলাম, দেখতেই পেলেন জনসন স্নো ব্যবহার করি আমি মাম্মামের মুখে।
আর ছোট থেকেই দেয়, এখনও দেই। আমার কাছে কেন জানি না ভালো লাগে বাচ্চাদের ক্রিম। মাঝে মধ্যে তো আমিও দিয়ে থাকি এই ক্রিমটা, আমার কাছে ঘ্রাণটাও ভালো লাগে আর আমার কাছে মনে হয় ওটা দিলে মুখটাও একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো এদিকে আমি একটু মামামকে চুলটাও চিরুনি করে দিচ্ছিলাম, আর মামাম দেখছিলেন একটু হাসছিল যে ভিডিও করছিলাম, দেখেন কেমন করছে। তো এদিকে এখন আমি মাছ ভাজি করব, ইলিশ মাছ এখানে আমি মশলা দিয়ে মেখে রেখেছি, ভাজি করব। কারণ আপনাদের ভাইয়াকে আজকে একটু আস্তা মাছ ভেজে দেব, এই জন্য আগে থেকে আমি কেটে ধুয়ে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। আর আপনাদের ভাইয়া যেহেতু নামাজে গেছে, নামাজ থেকে আসার পর খাবে, এই জন্য ভেজে নিচ্ছিলাম। তো এই তো এখন আমার খাবার দাবার রেডি। এখানে আছে ভাত আর এখানে আছে নিরামিষ। আমরা এটাকে নিরামিষ বলে আপনারা কে কী বলেন সবাই কমেন্ট করবেন। আর এদিকে আছে হলো ইলিশ মাছ ভাজি, আর এদিকে আছে এই তো কালাভুনা হয়ে গেছে, কলিজার কালাভুনা।
এই তো এখন দুপুরে খাওয়া শেষ করে দেখেন এখানে আমরা তুফান মুভি দেখছিলাম সবাই মিলে, একটু শুয়ে শুয়ে একটু মুভি দেখছিলাম, ভালোই লাগছিল মুভি দেখতে।
তো এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব।